নমস্কার বন্ধুরা, Soma cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। গরমের দিনে সব সময় তেল মশলা খেতে কিন্তু ভালো লাগে না। দুপুর বা রাতে ডালের এই নিরামিষ রেসিপিটা প্লেটে থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। আপনারা ডালের অনেক রকম রেসিপি বাড়িতে করে খেয়েছেন, তো আমি আজকে একটা ভিন্ন ধরনের রেসিপি করব। আমার আজকের রেসিপি সুস্বাদু কুদরি ডালে খুব সহজে আপনারা বাড়িতে দ্রুত তৈরি করে নিতে পারবেন। কুদরি ডালেটা খেতে অপূর্ব হয়েছে। আপনারা ভাতের সাথে বা রুটির সাথে এই কুদরি ডালের রেসিপিটা পরিবেশন করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আপনারা কোথায় থেকে আমার রেসিপি দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনাদের মোটিভেশন আমাকে আরও নতুন নতুন রেসিপি তৈরি করতে সাহায্য করবে, তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলে নিত্য নতুন video আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে সব কুদরিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে কুদরিটাকে গোল করে কেটে নেবে। সব কুদরিগুলো আমি গোল করে কেটে প্লেটে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। কুদরিগুলো কিন্তু হালকা সরু, বেশি মোটাও না বেশি সরুও না, দেখে নিন ভালোভাবে। আপনারা যত ইচ্ছা কুদরি নিতে পারেন। আমি দেড়শো গ্রাম মতন কুদরি নিয়েছি। এবার এই কুদরিটা সাইডে রেখে দিন। এবার আলাদা একটা পাত্রে দুশো গ্রাম মতন খেসারির ডাল নিয়ে নেবেন। আমাদের বাড়ির চাষ করা খেসারির ডাল নিয়েছি, তাই ডালের মধ্যে অনেক খোসা আছে। আপনারা কেনা ডাল নিয়ে করতে পারেন। কেনা ডালের চেয়ে বাড়ির ডালটা খুবই ভালো হয়, তাই আমি বাড়ির ডালটা নিয়ে করছি। এবার ডালেতে জল দিয়ে ভালোভাবে ডালটাকে কচলে নিতে হবে। ডালেতে জল দিলে কিনা সব খোসাগুলো ডাল থেকে ভেসে উঠবে। এবার জলটাকে ফেলে দেবো। জলটা ফেলে দেওয়ার পরে দেখুন ডালের কালারটা কত সুন্দর এসেছে। ডালেতে আবার কিছুটা মতন জল দিয়ে ভালো করে কচলে নিন। ডালটা ভালোভাবে কচলানো হয়ে গেলে নোংরা জলটা ফেলে দিন। ডালেতে তিনবার মতন জল দিয়ে ভালো করে কচলে নেবেন। বাড়িতে চাষ করা খেসারির ডালটা দেখুন কত সুন্দর লাগছে পরিষ্কার করতে। এবার একটা কড়া গ্যাসেতে বসিয়ে তেল দিয়ে ভালো করে গরম করে নিন। তেলটা গরম হয়ে গেলে গরম তেলেতে কেটে রাখা কুদরিগুলো সব দিয়ে দিয়ে দিন।
কুদরিটাকে একবার নেড়ে নিয়ে স্বাদ মতন লবণ দিয়ে দিন সিদ্ধ হওয়ার জন্যে। আপনারা যারা যারা কুদরির কোনো চচ্চড়ি কিছু করেছেন তারা জানেন যে কুদরিটা সিদ্ধ হতে অনেকটাই দেরি হয়। এবার কুদরির গাটাকে আস্তে আস্তে ভাজতে থাকুন। আপনারা চাইলে কুদরিটাকে নাও ভাজতে পারেন, কেননা আমি ডালের সাথে কুদরিটাকে সিদ্ধ করে নেব। আমি কুদরিটাকে হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজতে হবে না। এবার একটা পাত্রে তুলে নিন। এবার গ্যাসেতে একটা প্রেসার কুকার বসিয়ে ধুয়ে রাখা খেসারির ডালটা দিয়ে দিন। লাস্টে যেই ডালটা পাত্রের সাথে ছড়িয়ে থাকে ওতে অল্প জল দিয়ে ডালটাকে প্রেসার কুকারে দিয়ে দিন। এবার ডালের সাথে ভেজে রাখা কুদরি দিয়ে দিতে পারেন কিংবা কাঁচা কুদরি দিয়ে দিতে পারেন। এই রেসিপিতে কাঁচা কুদরি দিলেও কোনো সমস্যা নেই, এখন দিয়ে দিতে পারেন। এবার জল দিয়ে দেবেন যেন ডালটা পুরো ডুবে যায়, ডুবে একটু জলটা বেশি থাকে। এবার প্রেসার কুকারে ঢাকনাটা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য বসাবো। ডালটা তিনটে সিটি পড়ার পর খুলে নিতে হবে। ডালটা কেমন হয়েছে এবার একটু দেখে নিন। এরকমভাবে করলে কিনা কুদরিটা কি সুন্দর নরম হয়ে যাবে। এবার প্রেসার কুকার গ্যাস থেকে তুলে নিন। এবার একটা কড়া গ্যাসেতে বসিয়ে তেল দিয়ে গরম করে নিন। তেলেতে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিন। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে অল্প গোটা জিরে দিয়ে দিন। সাথে চারটে কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি দিয়ে দিন আর অল্প পেঁয়াজ কুচি দিন। এবার এগুলোকে কষে নিন। গ্যাসের ফ্লেমটা জোরে ছিল বলে তাই ধোঁয়া উঠছে, আস্তে দিয়ে দেবো। হালকা কষার পর মাঝখানে অল্প তেল দিয়ে রসুন বাটা দিয়ে দেবো। এবার রসুনের গন্ধটা যতক্ষণ বের হবে না ততক্ষণ কষে নেব। এবার অল্প জল দিয়ে এগুলো কষে নেব। এর সাথে অল্প হিং দিয়ে দিন।
এবার স্বাদ মতো লবণ আর দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিন। এবার মশলাটা ভালো করে কষে নিয়ে সব টমেটোগুলো ঘেটে দিন। এবার প্রেসার কুকারে সিদ্ধ করা ডালটাকে ঢেলে দিন। সাথে একটু বেশি চিনি দেবেন টেস্টটাকে ব্যালেন্স হওয়ার জন্যে। এগুলো ডালের সাথে ভালো করে নেড়ে নিন। আমার video ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ডালটা হালকা ফুটতে শুরু করলে অল্প ঘি দিয়ে দিন। এবার ঘিটা ডালের সাথে নেড়ে নিয়ে ডালটা ফোটার অপেক্ষা করুন। ডালের কালারটা দেখতে খুবই ভালো হয়েছে, আপনাদের বলে বোঝাতে পারবো না, সত্যি খুবই ভালো হয়েছে। ডালটা ভালোভাবে ফুটে ঘন হয়ে আসলে ধনেপাতা কুচি দিয়ে দেবো। আমি আর একটু ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। যারা রুটির সাথে কুদরি ডালে খেতে চাও তারা ডালটাকে একদম ঘন করে নেবে। ডালটা যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনই খেতেও ভালো হয়েছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে কুদরি ডালে তৈরি হয়ে গেল। এবার কুদরি ডালেটা একটা পাত্রে লাবিয়ে নেব। আপনারা গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে এই কুদরি ডালে পরিবেশন করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। কুদরি ডালে যেমন খেতে সুস্বাদু হয়েছে তেমনই এই গরমের সময় কুদরি ডালে খেলে শরীরও ভালো থাকবে। অবশ্যই করে এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।
আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। লাইক শেয়ার কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের মোটিভেশন আমাকে আরও নতুন নতুন রেসিপি তৈরি করতে সাহায্য করবে। তো আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলে নিত্য নতুন video আপনাদের সবার কাছে খুব সহজে পৌঁছে যাবে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে গিয়ে অবশ্যই একবার ঘুরে আসবেন, অনেক রকম রেসিপি আপনারা দেখতে পাবেন। পছন্দ হলে অবশ্যই দেখে নেবেন, আর একটা সুন্দর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। যারা স্কিপ না করে আমার video সম্পূর্ণ দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আবারও বলে দিই, আপনারা দেখছেন Soma's cooking video. Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আশা করি আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতন এইটুকু।